এক সময়ের কথা, এক বিশাল বনে অনেক রকম পাখি বাস করত। কেউ গাইত, কেউ নাচত, কেউ খাবার জোগাড় করত, কেউ আবার দোকান সাজিয়ে জিনিসপত্র বেচত। সেই বনে দুধেরও দোকান ছিল, একটা নয়, দুটি। প্রথম দোকান চালাত বুলবুলি পাখি। তার দোকান সব সময় গমগম করত। দ্বিতীয় দোকান চালাত কালু কাক। তার দোকানও ছোটখাটো হলেও পরিপাটি আর সুন্দর ছিল। দুজনেরই ছিল একটি করে গরু। বুলবুলি ছিল একটু দেখনদার, তবে সে তার গরুকে খুব যত্ন করত। প্রতিদিন ভোরবেলা উঠেই গরুকে স্নান করাত, শরীর মুছিয়ে দিত, গলায় রঙিন মালা পরিয়ে দিত। তারপর তিন বেলা ভরে ভরে নরম ঘাস খাওয়াত। গরুটি খুশি হয়ে দুধ দিত, একেবারে হাঁড়ি ভরে ভরে। বাজারে গিয়ে বুলবুলি ডাক দিত, দুধ নাও, দুধ নাও, একেবারে টাটকা মিষ্টি দুধ, গরম গরম দুধ নাও। সবাই দৌড়ে আসত, দুধ কিনত। বুলবুলির দোকান সারা দিন ভিড় করত। কালু কাকও তার গরুর যত্ন নিত, কিন্তু তার গরু তুলনায় কম দুধ দিত। কালু কাক তবুও অভিযোগ করত না। সে যতটুকু দুধ পেত, হাসি মুখে বাজারে বেচত। সে ডাকত, শুদ্ধ দুধ নাও, একেবারে আসল দেশি দুধ, কম হলেও খাঁটি। কেউ কেউ যখন বুলবুলির দোকান থেকে দুধ না পেত, তখন তারা কালুর দোকানে যেত। কালুর ব্যবসা ছোট হলেও সে তাতে খুব খুশি ছিল। কিন্তু বুলবুলির মন অশান্ত ছিল। সে ভাবত, আমার গরু এত দুধ দিচ্ছে, তবুও আমার মন ভরে না। যদি আরও বেশি দুধ দিত, তাহলে সব ক্রেতা শুধু আমার কাছেই আসত, কালু কাকের দোকান একেবারে ফাঁকা হয়ে যেত। সে যতই দুধ বিক্রি করুক, তার মনে হতো, আরও চাই, আরও চাই। এইভাবেই লোভ তার মনে ঘর বাঁধল। একদিন বুলবুলি কালুর দোকানে গিয়ে হেসে মুখে বলল, কালু ভাই, কেমন আছো? কালু হেসে বলল, ভালো আছি বোন, বলো, আজ আমার দোকানে কেন? বুলবুলি চারদিক তাকিয়ে ফিসফিস করে বলল, তুমি আমাকে একটা কথা বলো, তোমার গরু কি খায়? ওর দুধ তো আমার চোখে অনেক বেশি মনে হয়। কালু অবাক হয়ে বলল, আরে, আমার গরু তো তোমার গরুর চেয়েও কম দুধ দেয়। বুলবুলি মাথা ঝাঁকিয়ে বলল, না না না, লুকিও না, নিশ্চয়ই তুমি কোনো বিশেষ কৌশল জানো। কালু মুচকি হেসে ভাবল, আহা, বুলবুলির লোভ বেড়ে গেছে, এবার একটু শিক্ষা দেওয়ার সময় হয়েছে। সে গম্ভীর হয়ে বলল, আচ্ছা শোনো, আগে আমি আমার গরুকে দিনে তিনবার ঘাস খাওয়াতাম, কিন্তু তারপর থেকে আমি শুধু একবারই খাওয়াতে শুরু করি। আশ্চর্য, গরু তখন থেকেই অনেক দুধ দিচ্ছে। বুলবুলির চোখ চকচক করে উঠল। সত্যি, একবার খাওয়ালে বেশি দুধ? আচ্ছা আচ্ছা, আমিও তাই করব। কালু মনে মনে হেসে উঠল, দেখো লোভী পাখি কিভাবে ফাঁদে পা দিল। পরদিন থেকে বুলবুলি তার গরুকে দিনে একবারই ঘাস দিল। গরুটি খিদে পেয়ে সারা দিন ডেকে উঠত, হুম হুম। চোখ দিয়ে পানি পড়ত, পেট ভেতরে ঢুকে যেত। কিন্তু বুলবুলি এসব দেখেও খুশি হতো। হুম, একটু কষ্ট হলে কি হয়েছে, কালুর মতো আমার গরুও এবার অনেক দুধ দেবে। দিন যেতে লাগল, গরুটি দুর্বল হয়ে পড়ল, দুধ আগের মতো বেরোল না। তবুও বুলবুলি ভাবল, এখনও বেশি ঘাস দিচ্ছি মনে হয়, আরও কমাতে হবে। এবার সে 2 দিন পর পর গরুকে ঘাস দিল। গরুটি ক্ষুধায় ছটফট করত, চোখে জল আসত, তবুও বুলবুলির কানে কিচ্ছু ঢুকত না। একদিন সকালে বুলবুলি খুশি হয়ে বলল, আজ তো নিশ্চয়ই আমার গরু অনেক দুধ দেবে, আমি গোটা বনে দুধ বিক্রি করব। সে গিয়ে দেখে গরুটি মাটিতে শুয়ে আছে। ওঠো ওঠো আমার প্রিয় গরু, আজ তো অনেক দুধ বের করতে হবে। কিন্তু গরুটি আর উঠল না। ক্ষুধায় কষ্ট পেয়ে সে মারা গেছে। বুলবুলি চেঁচিয়ে কাঁদতে লাগল, হায় হায় আমার গরু, আমি লোভে পড়ে তোমাকে মেরে ফেললাম। তখন টিয়া এসে বলল, বুলবুলি, তুমি আমাদের লজ্জা দিলে, তোমার লোভের কারণে নিরীহ একটা প্রাণ মারা গেল। টুনি চড়ুই বলল, দেখছ বাচ্চারা, লোভ করলে কেমন হয়, সুখ কমে যায়, দুঃখ বাড়ে। কালু কাক দূরে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলল, আমি তো সবসময় বলতাম, যা আছে তাই নিয়ে খুশি থাকা ভালো, লোভ করলে নিজেরই সর্বনাশ হয়। বুলবুলি চোখের পানি মুছতে মুছতে বলল, আমি ভুল করেছি কালু খাই, তুমি ইচ্ছে করে আমাকে এমন কথা বলেছিলে যাতে আমি শিক্ষা পাই। সত্যি আমি আর কোনোদিন লোভ করব না। সবাই মাথা নেড়ে বলল, শিক্ষা পেয়েছ তো, এখন থেকে সৎভাবে পরিশ্রম করে বাঁচো।